Welcome to Chakrichai channel. আজকের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা হচ্ছে রবি, রমেশ এবং সুরেশ একসঙ্গে 1680 টাকায় কাজ করতে পারেন। যদি রবি এবং রমেশ একসাথে থাকলে কাজের 9/16 অংশ করে থাকেন, তাহলে সুরেশের ভাগ টাকাতে কত হওয়া উচিত? মানে তিনজন মিলে কাজ করে 1680 টাকা পায়, রবি রমেশ 9/16 অংশ করে, বাকিটা সুরেশ করে, তাহলে সুরেশ কত অংশ মানে কত টাকা পাবে, এবং রবি কথা আমাদের জিজ্ঞেস করেনি, বাট আমরা রবিরটাও বলে দিতে পারবো। সো এবার আমরা দেখি যে তার আগে একটু গুরুত্বপূর্ণ কথা যে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম আরও ভালো ভালো অঙ্ক শিখতে জানতে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরই হেল্প হবে। ধরে নিই আমি সম্পূর্ণ কাজটা হচ্ছে এক, ঠিক আছে। তো এখানে বলে দিচ্ছ রবি এবং রমেশ 9/16 অংশ কাজ করে, তো আমি এক অংশ থেকে যদি 9/16 অংশ বাদ দিয়ে দিই, তাহলে বাকিটাই তো সুরেশ করেছে, তাহলে সুরেশ কত করে? 7/16। আচ্ছা দেখো নিচে রবি এবং রমেশ 9/16 এবং সুরেশ 7/16 করে, ঠিক আছে। আচ্ছা তাহলে বুঝতেই পারছি আমরা 16 মানে হচ্ছে 1680, মানে 16টা হচ্ছে টোটাল কাজ, আর টোটাল কাজের পয়সাটাই হচ্ছে 16, মানে 1680 টাকা। 1680 টাকাকে 16 ভাগ করা হচ্ছে, তাহলে এক মানে হচ্ছে 105 টাকা। তাহলে সুরেশেরটা আমাদের জিজ্ঞেস করেছে, সুরেশ তো 16 ভাগের মধ্যে 7 ভাগ কাজ করেছে, তাহলে যদি 16 ভাগের ভিতরে 7 ভাগ সুরেশ কাজ করে, তাহলে 7 ভাগের টাকা সে পাবে। এক ভাগের টাকা মানে হচ্ছে 105 টাকা, তাহলে 7 ভাগের টাকা মানে 735 টাকা, ঠিক। এবার 735 টাকা হচ্ছে 7 ভাগের টাকা। এবার তোমরা যদি বলো যে রবি রমেশ কত পেয়েছে, তাহলে 735কে তুমি 35 টাকা যদি 1680 থেকে মাইনাস করে দাও বাদ বাকিটা, তাহলে রবি রমেশ পেয়েছে। তাহলে আমাদের মধ্যে কথা বলেছে যে সুরেশের ভাগ কত, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে group D. Thank you so much ভিডিওটি দেখার জন্য।